আসসালামু আলাইকুম সবাইকে। তো হঠাৎ করে যদি লক্ষ্য করেন দিনে দিনে আপনার বাইকের পাওয়ার কমে যাচ্ছে এবং আপনার বাইকটি থেকে আপনি আশানুরূপ টপ স্পিড পাচ্ছেন না, তো এই সমস্যাটা কী কারণে হয় এবং এর সমাধান কিভাবে করবেন এই নিয়েই থাকছে মূলত আজকের ভিডিওটি। ভিডিওতে থাকছে আমি মোহাম্মদ মাসুদ আলী। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বাইক থেকে আপনি কতটুকু টপ স্পিড বা কতটুকু পাওয়ার আপনি বাইক থেকে পাবেন এটা কিন্তু বাইকের অনেক কিছুর উপরেই নির্ভর করে। বাইক থেকে যদি আপনি ভালো টপ স্পিড পেতে চান তাহলে অবশ্যই আপনার বাইকটি ওয়েল মেনটেন হতে হবে। ওয়েল মেনটেন বলতে বাইকে ভালো মানের জ্বালানি তেল এবং বাইকের ইঞ্জিন অয়েল এবং ইঞ্জিন অয়েল ফিল্টার আপনার সঠিক সময়ে পরিবর্তন করতে হবে। ভালো টপ স্পিড পেতে চান তাহলে অবশ্যই আপনার বাইকের টায়ার দুইটার প্রেশার সঠিক পরিমাণের থাকতে হবে বা দুইটা টায়ারের সঠিক পরিমাণে টায়ার প্রেশার থাকতে হবে। পরের যে জিনিসটা সেটা হচ্ছে বাইকের স্পার্ক প্লাগ এবং বাইকের এয়ার ফিল্টার। প্রত্যেকটা বাইকের ওনার্স ম্যানুয়ালেই লেখা থাকে যে প্রতি আট হাজার কিলোমিটার পর পর বাইকের স্পার্ক প্লাগ এবং এয়ার ফিল্টার চেঞ্জ করে নেওয়ার জন্য। পরের যে জিনিসটা সেটা হচ্ছে বাইকের চেন স্পকেট। একটু খেয়াল করে চেক দিবেন যে আপনার বাইকের চেন স্পকেট দুইটা ঠিক আছে কিনা এবং বাইকের চেনটা সঠিকভাবে অ্যাডজাস্ট করা কিনা এবং বাইকের চেনটাতে সঠিকভাবে লুপ করা কিনা। তো কার্বোরেটর বাইকের কার্বোরেটর এবং এফআই বাইকের ফুয়েল ইনজেক্টর অবশ্যই পরিষ্কার রাখতে হবে। পাশাপাশি যাদের বাইকের দুইটা ব্রেকিং সিস্টেমই ডিস্ক ব্রেকিং সিস্টেম, একটু চেক দিবেন যে আপনার বাইকের ডিস্ক ব্রেকটি জাম আছে কিনা বা আপনার বাইকের চাকা দুইটা জাম আছে কিনা। সেক্ষেত্রেও কিন্তু আপনার বাইকের টপ স্পিড কমে যাবে এবং আপনার মনে হবে যে বাইকের পাওয়ার কম। এই জিনিসগুলো যদি একটু মেনটেন করে রাখেন তাহলে অবশ্যই আপনি যে মোটরসাইকেলটি ব্যবহার করেন না কেন ওই বাইকটি থেকে আপনি সর্বোচ্চ টপ স্পিড পাবেন এবং আপনার কখনোই মনে হবে না যে বাইকের পাওয়ারটা কমে যাচ্ছে। বাইকের পারফরমেন্স কিন্তু ইঞ্জিন অয়েলের উপরে অনেকটাই ডিপেন্ড করে। যদি আপনার বাইকের ইঞ্জিন অয়েলটার মেয়াদ শেষ হয়ে থাকে বা দেখা যায় যে এর ভিসকোসিটি কমে গিয়ে থাকে তাহলে যতই আপনি থ্রোটল মসরান না কেন আপনার বাইকটি ওই পরিমাণের পাওয়ার কখনোই আপ করতে পারবে না বা স্পিড সে আপ করতে পারবে না। তো এই জিনিসটা একটু লক্ষ্য রাখবেন। তো একটা বিষয় আমি ক্লিয়ার করে বলে দেই, যদিও বা আমি টপ স্পিডের পক্ষে না বা আপনি বাইকটি নিয়ে আপনার বাইকের টপ স্পিড চেক করেন, এই ফুয়েল কখনোই আমি আপনাদেরকে দিব না বা এই ইন্ধন কখনোই আমি আপনাদেরকে দিব না এবং আমি আপনাদেরকে অনুরোধ করব যে এই কাজটি করা থেকে বিরত থাকার জন্য। কখনোই কোনো বাইকের টপ স্পিড চেক করতে যাবেন না, কারণ একটা জীবনের চাইতে একটা বাইক কখনোই বড় হতে পারে না। তো একটা কন্টেন্ট বানানোর দরকার ছিল তাই আমি বানালাম, না হলে এই ব্যাপারে ভাই আমি কোনো কথাই বলতাম না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে দিন, ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিন, কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে যান। সবাইকে আসসালামু আলাইকুম। আসুন হেলমেট পরে বাইক চালাই, নিরাপদে বাসায় যাই।